আপনিও যদি আপনার জীবনের কোনো এক সময়ে হতাশ এবং সমস্যায় রয়েছেন মনে করেন, তাহলে গৌতম বুদ্ধের এই প্রেরণামূলক উক্তি আপনাকে মনের হতাশা ও বিভ্রান্তির অন্ধকার দূর করতে সাহায্য করতে পারে। গৌতম বুদ্ধের এই শিক্ষাগুলি একজন ব্যক্তির জীবনকে সরল, শান্তিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ করার দিকে পরিচালিত করে। তবে আপনারা এই উক্তিগুলি অবশ্যই শুনুন। একটি প্রতারক এবং দুষ্ট বন্ধু একটি বন্য পশুর চেয়ে বেশি ভয় করা উচিত। একটি প্রাণী শুধুমাত্র আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একটি খারাপ বন্ধু আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। মন এবং শরীর উভয়কে সুস্থ রাখার রহস্য হল অতীত নিয়ে শোক করবেন না বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না, বরং বর্তমানকে বুদ্ধিমান এবং সততার সঙ্গে বাঁচুন। কথা কম বলো, কারণ শব্দের শক্তি আছে। প্রতিটি দিন একটি নতুন দিন। গতকাল যতই কঠিন ছিল না কেন, প্রতিটি নতুন সকাল নতুন আশা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যদি আপনার কাছে থাকা জিনিসগুলির প্রশংসা না করেন, তবে আপনি কখনোই সুখ পাবেন না। তুমি যা ভাবো তাই তোমার বাস্তবে পরিণত হয়। যা চলে গেছে তাতে আমাদের জড়িয়ে পড়া উচিত নয় এবং ভবিষ্যতের জন্য খুব বেশি চিন্তিত হওয়া উচিত নয়, বরং আমাদের কেবল বর্তমানের মধ্যেই বেঁচে থাকা উচিত। এভাবেই সুখে বেঁচে থাকা যায়। যে তার মন জয় করে, সে বিশ্বও জয় করে। জীবনে হাজারো যুদ্ধে জেতার চেয়ে নিজেকে জয় করা ভালো, তাহলে বিজয় সব সময় আপনারই হবে। কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমরা যা ভাবি তাই হয়ে যাই। আর ভালোবেসে বলো, রাধে রাধে।